Skibidi toilet, skibidi toilet.
No? করো। মজা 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 লাগছে? Do you like it? হুম, তাড়াতাড়ি খাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুবই মজাদার একদম রেস্টুরেন্টের স্বাদটাই পাবেন, কিন্তু খুবই অল্প উপকরণে এবং খুব কম সময়ের মধ্যে, মাত্র দশ মিনিটের মধ্যে একটা পিৎজা রেডি করতে পারবেন আপনারা। আমি প্রায় সময় আমার ছেলের জন্য এই পিৎজাটা রেডি করে থাকি খুবই ঝটপট ওয়েতে, কারণ সব সময় যে আমাদের একদম অনেক টাকা খরচ করেই আমাদের কোনো রেসিপি বানাতে হবে এমনটা আসলে না। ঘরে ছোট বাচ্চারা থাকলে তাদের অনেক সময় অনেক কিছু খাওয়ার জন্য বায়না করে, তখন আসলে আপনি ঘরে থাকা জিনিস দিয়েই অনেক মজা করে জিনিস বানাতেই পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজেই এবং কম খরচেই বেশিরভাগ রেসিপিগুলো শেয়ার করতে। তো রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে আমাদের আমার ভিডিওগুলো, আপনাদের মতামতগুলো জানাবেন। আর কোনো রেসিপি যদি আপনাদের লাগে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। মূল রেসিপিটি শুরু করছি। প্রথমে আমি একটা বোলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এক টেবিল চামচ লবণ, দুই এক টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ ইস্ট নিয়ে নিয়েছি। তারপরে সেগুলোকে হালকা একটু মিক্স করে তারপরে আমি একটাকে একটা ডিম দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে কুসুম গরম পানি, একদম কুসুম গরম পানি, খুব গরম পানি হওয়া যাবে না, আবার নর্মাল পানিও কিন্তু এখানে দেওয়া যাবে না। হালকা কুসুম গরম পানিটা আমি একটু একটু করে দিব, কারণ আমি ডোটাকে যদি বেশি সফট হয়ে যায় তাহলে আমাদের পিৎজার রুটিটা আসলে বানাতে খুব ঝামেলা হয়ে যাবে। আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভালো করে হাত দিয়ে সেটাকে মথে নিয়েছি। এরপরে আমার ডোটা দেখুন অনেকটাই একটু স্টিকি হয়ে আছে এখনও। তারপরে আমি দু টেবিল চামচের মতো হচ্ছে সেটাকে তেল দিয়ে দিচ্ছি এবং সেটাকে আবারও দুই তিন মিনিট ভালো করে মথে নিব। তারপর সেটাকে আমি রেস্টে রেখে দিব। আমি সেটাকে চল্লিশ থেকে এক ঘন্টার মতো রেস্টে দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের ডোর প্রিপারেশান। আমাদের ডোটা বানাতেও সর্বোচ্চ চার পাঁচ মিনিট সময় বেশি লাগে না। তারপরে সেটাকে রেস্টে দেওয়ার পরে আপনি চাইলে আধা ঘন্টাও রেস্টে দিয়ে সেটা বানাতে পারেন, কোনো সমস্যা হবে না।
আমি এখানে এক ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তারপর দেখুন আমার ডোটা ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু বাতাসগুলোকে বের করে নিচ্ছি। তারপর সেটাকে আমি একটু মথে নিব। তারপরে আমি এখানে একটা রুটি বানানোর জন্য অর্ধেকটা নিয়ে নিচ্ছি। এই পরিমাণ ইয়ে দিয়ে আমার বড় সাইজের টোটাল দুইটা পিৎজা হবে। তো আমি এখানে দেখুন অর্ধেকটা নিয়ে সেটাকে একটু আস্তে আস্তে করে একটু বেলে নিব। ডোটা অনেকটাই সফট থাকবে, তো সেটাকে একটু মানে আপনারা একটু ময়দাটা দিয়ে আবার একটু আস্তে আস্তে করে বেলে নেবেন, তাতে করেই হয়ে যাবে। আর আমি এখানে বড় সাইজের একটা প্যান নিয়ে নিচ্ছি। তো আমার প্যানটা যত বড়, আমি আসলে ডোটাও একটু হাত দিয়ে চেপে চেপে সেটাকে প্যানের সমান করে একটু করে দিচ্ছি। আর আমি ডোটা অনেকটাই পাতলা রেখেছি, আপনারা চাইলে একটু ভারী যদি পছন্দ করেন সেটাও রাখতে পারেন। আমার কাছে পিৎজার রুটিটা আসলে একটু পাতলা হলে মজা লাগে খেতে। আর টমেটো সস আসলে সবার বাসায় থাকে, আপনাদের যে কোনো টমেটো সস, টমেটো কেচাপ আপনারা অ্যাড করতে পারেন। যদি আপনাদের পিৎজা সস থাকে সেটা হলে তো অনেক ভালো হয়। তো সবসময় তো আর পিৎজা সস সবার বাসায় সবসময় থাকে না, তার জন্য টমেটো সসটাও দিলে কোনো সমস্যা হয় না। তো একটু বেশি পরিমাণ দিয়ে সেটাকে আমি ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি পুরা রুটিটার মধ্যে। আমার বাসায় আসলে তাওয়াটা হচ্ছে কি স্টিলের, তো যার জন্য আসলে তাওয়াতে দিলে হতো আমার পিৎজাটা একটু পুড়ে যেত, যার জন্য আমি এটা পাইপেনে দিয়ে দিচ্ছি। তো আমার পাইপেনটা আসলে নন স্টিকের, তো আপনাদের তাওয়াগুলো যদি নন স্টিকের হয় তাহলে আপনারা এটা তাওয়াতেও বানাতে পারেন। তো আমি ঘরে, আমার ঘরে তেমন একটা সবজি ছিল না, টমেটো ছিল আর গাজর ছিল সিদ্ধ করা, তো আমি সেগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ক্যাপসিকাম, বেল পেপার যেটাই অ্যাড করেন সে আপনাদের সুবিধা মতো দিতে পারেন। তারপরে আমি এখানে আমার ব্ল্যাক অলিভটা ছিল না, আমার গ্রিন অলিভটা ছিল, তো আমি গ্রিন অলিভটাও দিয়ে দিচ্ছি। আর উপর থেকে খুবই সামান্য পরিমাণের একটু হচ্ছে গিয়ে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, মানে ভাঙা মরিচ যেটা, কারণ খুবই সামান্য পরিমাণে দিয়েছি, কারণ আমার যেহেতু বাচ্চা খাবে, খুব ঝাল হলে আবার খেতে চাইবে না। তার এই যে দেখুন এখন আমি সেটা বড় একটা ঢাকনা দিয়ে আমি এটাকে খুবই একদম লো হিটে রেখে সেটাকে আমি পাঁচ সাত মিনিটের মতো করে রেখে দিব। ঢাকনাটা উল্টাবো না আর, তাহলে বাতাসটা বের হয়ে আসবে। তো দেখুন আমার পিৎজা টমেটোটাও একদম সফট হয়ে গেছে, যে ভেজিটেবলগুলো দিয়েছি সেগুলো একদম ভালো করে কুক হয়ে গেছে, আর আমার চিজটাও মেল্ট হয়ে গেছে। তো এখানে আমি আরেকটা পাতিলে আরেকটা পিৎজাও বসিয়ে দিচ্ছি। আমি টোটাল দুইটা পিৎজা বানিয়েছিলাম, তো সেটাকেও আমি ঢেকে পাঁচ সাত মিনিটের মতো একদম লো হিটে দিয়ে দিব, যেন আবার পুড়ে না যায়।
তা আমি এখন আপনাদেরকে পিৎজাটা কেটে দেখাচ্ছি। আসলে এটা আমি প্রথমের যে পিৎজাটা সেটা একটু ক্রাঞ্চি করেছি কিছুটা। আমার কাছে আসলে ক্রাঞ্চিটা একটু বেশি মজা লাগে, যেটা আপনাদের একদম লার্কির ওভেনে যেই মানে তার্কিশ স্টাইলের যে পিৎজাগুলো, ওগুলো আসলে মানে কয়লা দিয়ে পোড়ানো যে পিৎজাগুলো থাকে সেগুলো কিন্তু আসলে একটু ক্রাঞ্চি হয়।
ওয়েট ওয়েট, মামাকে ধরি। তুমি এটা ধরে না, প্লিজ। সর সর সর। Hot, it's hot, don't touch.
তো এরকম একটা ফ্লেভার আসবে আপনার একটু ক্রাঞ্চি টাইপের। আর আমি হচ্ছে সেকেন্ড পিৎজার যেটা দিব সেটা আমি আর একটু ক্রাঞ্চি করব না, একটু সফট থাকা অবস্থায় নামিয়ে ফেলবো। ওটা আসলে আমার ছেলের জন্য, ও আবার একটু ক্রাঞ্চি হলে খেতে চাইবে না। তো দেখুন আমার পিৎজাটা কাটার সময় আমার ছেলে চিৎকার করছিল। ছোট বড় সবারই আসলে পিৎজা অনেক খেতেই পছন্দ করে, তো যার জন্য সবসময় আসলে বাইরের থেকে আমরা টাকা দিয়ে কিনে আনি, যেটা আসলে খুব একটা স্বাস্থ্যসম্মত না, আর বিশেষ করে বাচ্চাদের জন্য। আপনাদের মানে ঘরে থাকা জিনিস দিয়ে নিজেরা কি দিচ্ছি না দিচ্ছি সেটা আসলে আমরা ভালো করে জানি, আমার বাচ্চার মানে কি খাচ্ছে। তো ওই জন্য ঘরে বানানো সব কিছুই আসলে বাচ্চাদের জন্য খুবই ভালো। তো এটা আমার সেকেন্ড পিৎজাটা, এটাও দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে কেটে পিছনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি, আর ভিতরের যে রুটির ভিতরে যে অংশটা সেটাও দেখিয়ে দিচ্ছি কেমন হচ্ছে। তো আজকের রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।